আমাদের কলকণ্ঠ ছিঁড়ে যাবে আকাশের শিরা, খুলে যাবে মেঘপুঞ্জ, ঝুলে যাবে নীলিমার নীল। পৃথিবীর দৃশ্য শেষে শুরু হবে চিরঞ্জীব দৃশ্যের মিছিল। যেখানেই বেঁচে থাক সেই শুরু গায়েবের ঘর, যেখানেই বেঁচে থাক সেই শুরু গায়েবের ঘর, বিদ্যুৎ বিভায় হলো উদ্ভাসিত যাদের কবর।
বসেন, ক্লাস আছে, যান। আবার বসেন।
আমরা পৃথিবীবাসী, আমরা পৃথিবীবাসী দেখি শুধু রক্ত আর ক্লেদ, বুঝি না মৃত্যুর ভাষা, সত্য আর মিথ্যার প্রভেদ। রক্তের উৎসধারা কারা আনে, কারা গায় আল্লাহর জয়, আমার সালাম শুধু পৌঁছে দিও বলো নেই ভয়। এই তো এপিটাফ, এই তো আল মাহমুদ। নিজের এপিটাফ যিনি এভাবে লিখে যান, আমার মনে হয় না যে তাকে আর নতুন করে ব্যাখ্যার কিছু আছে। আজকের এই চমৎকার আয়োজন, লালকুঠি সাহিত্য পরিষদ, আমি বলবো এটা চমৎকার আয়োজন, এবং আমাদের অমর কবি, জুলাই বিপ্লবের কবি এবং বিশ্বাসী মানুষের যিনি প্রেরণার বাতিঘর, প্রধান কবি আল মাহমুদকে স্মরণ করেছে এই সংগঠনটি, এবং ভাটি বাংলার জনজীবনের সফল চিত্রকর, এই বিষয়টিও দারুণ প্রাসঙ্গিক। আসলে আবহমান বাংলা এবং বাঙালির যে জীবন, বাংলাদেশি মানুষের যে জীবন, সেই জীবনকেই আল মাহমুদ চিত্রায়ন করেছেন জীবনভর। তার মক্তবের চুল খোলা মেয়ে আয়েশা আক্তার, কিংবা নর নারী জীবন, তার গন্ধবণিকে, তার নোলকে, তার সোনালী কাবিনে, খড়ের গম্বুজে ইত্যাদি ইত্যাদি রচনাবলীতে। এর ফলে জনজীবনের সঙ্গে আল মাহমুদকে আলাদা করার কোনো সুযোগ নেই। এবং সেক্ষেত্রে অন্যান্য কবিদের কথা আমি যদি বলি, আমি